নমস্কার, স্বাগত পিবি নিউজের সঙ্গে রয়েছে সুব্রত। উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি, ফলে ধূপগুড়ির স্কুল শিক্ষকদের একাংশ স্কুলমুখী হচ্ছেন না বলে অভিযোগ। বিদ্যালয়ের নির্ধারিত সময় পার হলেও বিদ্যালয়ের গেট না খোলায় শিক্ষকদের ঘিরে বিক্ষোভ দেখালো অভিভাবকরা।
হ্যাঁ, পায়খানা তো পায়খানা পায়খানা এই মাস্টার একটা আসো তো, এদিকে আসো, এদিকে আসো, একটু এদিকে এসো দাদা, আসো তো, আসো আসো আসো, এদিকে আসো না, আসো আসো আসো, এদিকে আসো, আসো না, আসো না, এদিকে আসো না, আসো না।
একে দীর্ঘ সময় স্কুল বন্ধ, স্কুল খুলতেই এবার শিক্ষকদের ঘিরে বিক্ষোভ দেখালো অভিভাবক ও স্থানীয়রা। পড়ুয়া নয়, লাগাতার বৃষ্টিতে ধূপগুড়ির স্কুল শিক্ষকদের একাংশ স্কুলমুখী হচ্ছে না। এ নিয়ে ক্ষোভ ছড়িয়েছে অভিভাবক মহলে। একদিকে সঠিক সময়ে স্কুলে না আসা, অন্যদিকে স্কুল মাঠে অবাধে গরু পালন, সঠিকভাবে মিড ডে মিল না মেলা, বিদ্যালয়ে অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি ছাড়াও আরও একাধিক দাবিতে এবার দুই স্কুল শিক্ষকদের ঘিরে বিক্ষোভ দেখালো স্থানীয় ও অভিভাবকরা। ধূপগুড়ি মহকুমার মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম মাগুরমারি নিম্ন বুনিয়াদী বিদ্যালয় এবং পশ্চিম মাগুরমারি জুনিয়র হাই স্কুলে বিক্ষোভ দেখায় অভিভাবকরা।
আমার মেয়ে অভিযোগ করছে যে স্কুলে মাঠে গরু বাঁধে বেশি করে, গরু বাঁধার জন্য ভয়ে ওরা খেলা খেলতে পারে।
হুম, আচ্ছা, টিফিন সময়
হ্যাঁ, টিফিন সময়। আর তো মাস্টার মশাইকে জানালাম যে আপনারা বন্ধ করুন গরু, যারা গরু বাঁধে তাদেরকে বন্ধ করুন, গরু যাতে না বাঁধে।
এই বিষয় নিয়ে কি জানালেন স্কুল? কি বললেন তারা? কি বললেন তারা?
আর তারা বললো যে আমরা ঠিক আছে ব্যবস্থা নেব বলবো।
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
একজন ফাইভে পড়ে আর ছেলেটা হচ্ছে থ্রিতে পড়ে।
কি নাম?
একই তো বর্ষাকাল, জলকাদায় ভরে গেছে স্কুল মাঠ, অন্যদিকে সেই মাঠেই অবাধে চলছে গরু পালন, যার ফলে একদিকে বাচ্চাদের খেলার জায়গা বন্ধ, অন্যদিকে কর্দমাক্ত এবং গোমলে ভরা সেই মাঠে যে কোনো সময় ছোট বাচ্চাদের ওপর ঝাঁপিয়ে পড়তে পারে গরু। শুধু তাই নয়, অভিযোগ পশ্চিম মাগুরমারি নিম্ন বুনিয়াদী বিদ্যালয় বাচ্চাদের সঠিকভাবে মিড ডে মিল দেওয়া হয় না। অভিভাবকদের অভিযোগ, বর্ষা আসতেই স্কুলের শিক্ষকদের উপস্থিতির হার কম, ঠিক সেই সময় সময় মতো স্কুল শিক্ষকরা আসতে পারছে না।
স্কুলের যে মাঠটা আছে, স্কুলের মাঠটায় গরু বান্ধা হয়, ঠিক আছে। বাচ্চা কাচ্চারা তো এখানে খেলতেই পারে না, বাচ্চা কাচ্চা খেলতে পারে না, বাচ্চা কাচ্চা এদিকে আসতে পারে না। এখন এখানে তো বড় বড় গরুগুলো বাঁধছে, তাহলে বাচ্চা কাচ্চা কোন দিকে আসবে?
দুর্ঘটনা তো যে কোনো সময় ঘটতে পারে।
ওটা হ্যাঁ, ওটা তো দুর্ঘটনা করতে পারে। এখন তো মাস্টারগুলো তো স্কুলে আসছে ওরা এগারোটার দিকে, কিন্তু তার আগে যদি একটা বাচ্চা কাচ্চা গরু যদি ঘুষা দিয়ে ফালা দেয়, তাহলে বাচ্চারা কি অবস্থা, বাচ্চারা কে দেখবে? আমরা তো সবাই বাড়িতে থাকি।
কতদিন থেকে এই অবস্থা?
এই আমরা তো এখানে সপ্তাহখানেক এই কমপ্লেন শুনতেছি বাচ্চা কাচ্চা কাচ্চা, ঠিক আছে। তার মধ্যে ওটা হলো ওই যে বাচ্চা কাচ্চার খাওয়া দাওয়া ঠিক মতো দিচ্ছে না। এখন বাচ্চা কাচ্চারা প্রথম রাউন্ডে যেগুলো ভাত দিচ্ছে, ভাত খাওয়ার পরেই দ্বিতীয়বার যখন বাচ্চাগুলো ভাত না দেয় তখন ভাতের সবজি দিচ্ছে না।
আর শিক্ষক মানে মাস্টার তো এখানে স্কুলে আসে না, মাস্টার তো এগারো নিচে স্কুলে ঢুকেই না।
আচ্ছা,
এর ফলে ভুক্তভোগী হচ্ছে পড়ুয়ারা। যদিও ঘটনার কথা অস্বীকার করেন পশ্চিমবাংলার জুনিয়র হাই স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক হিমাদ্রি ভট্টাচার্য। তিনি বলেন, একজন ডি গ্রুপের কর্মীর মা ভীষণ অসুস্থ, তাই তিনি
কি নাম?
ইমরান হোসেন।
আচ্ছা, বর্তমান স্কুলের অবস্থাটা কি?
অবস্থা তো খুবই খারাপ, মানে ঘাস পালা দিয়ে এখন বর্ষার দিন বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করে, মাঠের মধ্যে গরু ছাগল সব আছে, মানে বাচ্চাগুলো বাইর হয়। একটা গরু যদি বাচ্চাটাকে এসে কোনো একটা ইসে করে সেটা তো ইসে হয়ে যাবে না। ওগুলো
কখন স্কুল কখন খোলা হয়?
স্কুল তো সাড়ে।
না, এরকম অভিযোগ, কি বলবেন এই বিষয়ে?
না, এরকম সেটা হয়তো কম বেশি হতে পারে, কিন্তু এরকম না, মানে দেওয়া হয় বাচ্চাদের। হয়তো বা কেউ অনেক সময় কি হয়, বাচ্চারা হয়তো খেলে, হুম, তো তার জন্য সেটাকে বা সেই কম করে দেয়, অত দ্বিতীয়বার দেওয়া হয়। তো এটা আমরা দেখি স্কুল কর্তৃপক্ষ।
এছাড়া অভিযোগ যে এখানকার যে অবস্থা মাঠের, সেখানে বিভিন্ন সময় গরু বাঁধা হচ্ছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটা হচ্ছে বা দেখেন, এখানে লোকাল স্থানীয় যারা আছেন, আমরা তাদেরকে বলি যে এখানে বা স্কুল টাইমে অন্তত গরুগুলো না বাঁধলে ভালো হয়, কিন্তু তারা সেটা করে থাকে আর কি সচরাচর। তো সে বিষয়ে আজকে আবার আহ, এখানে অনেকে আসছে, যে অভিযোগগুলো তুলছে সেগুলো আমরা হয়তো আলোচনা করবো এখানে বসে।
জল থাকে না বা কল ভাঙা, এ বিষয়ে যদি আরেকটা রিজার্ভার যদি হয় তাতে ভালো হয়। কেন এটা আমরা এর আগে তো একবার জানিয়েছিলাম জানিয়েছিলাম তারপরে তো এটা হয়েছিল।
আপনারা কি জানিয়েছেন আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
তবে এই যে গার্জিয়ানরা যারা এসছেন তারা তো বললেন এই ব্যাপারে উদ্যোগী হবেন, আশা করি এটা।
আপনাদেরও যেহেতু স্কুল, আপনি যেহেতু দায়িত্বে রয়েছেন, আপনাদেরও উচিত সেই বিষয়টা গুরুত্বপূর্ণ সহকারে দেখা, কারণ জল খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ আমি এর আগে তো জানিয়েছিলাম জন্যই তো এই ব্যবস্থাটা হয়েছে। এখন যে রিজার্ভারটা, এটা তো আগে ছিল না।
আচ্ছা, কত বছর কত বছর আগে হয় এটা?
তা এটা এটা হয়েছে এক বছর তো হয়েই গেল। জল নিয়ে আমাদের তেমন মানে সমস্যা নেই, এটা থাকে, কিন্তু ওই যে জলটা পড়ে যায়, অনেক সময় জলটা থাকে না, কলটা ভাঙা টাকা হয়।
আর একটা অভিযোগ শোনা যাচ্ছে যে সঠিক সময়ে স্কুলের শিক্ষক, বিশেষত ডি গ্রুপের যিনি রয়েছেন, তিনি সময় মতো স্কুলে আসেন না।
হ্যাঁ হ্যাঁ না, অ্যাকচুয়ালি তিনি, আমি জানি ওনার, আমি ব্যক্তিগতভাবে জানি ওনার মা খুবই অসুস্থ। অসুস্থ বলতে গেলে উনি একদম বাড়িতে ওনার মা বিছানায় শয্যাশায়ী, স্যালাইন চলছে, বয়স হয়ে গেছে অনেক। এখন আমাদের প্রত্যেকেরই মানে এটা মানুষের জীবনে আসতেই পারে, যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায় তখন তাদের প্রতি সময় দেওয়া এই ব্যাপারে। তবে উনি দায়িত্ব সম্বন্ধে যথেষ্ট সচেতন এবং সবাই চেষ্টা করে, কিন্তু মাঝে মাঝে তো একটা ইয়ে হয়েই যায়। যাই হোক, আমরা গার্জিয়ানরা এসছেন সবাই, ওনারা বললেন এই সব ব্যাপার স্যাপার সম্বন্ধে আমরা সচেতন হব। আমরা চাই যাতে গার্জিয়ানরা এগিয়ে আসুক, কেননা একা একটা স্কুলের তো কেউ ভালো করতে পারে না। গার্জিয়ান, শিক্ষক এবং সবাই মিলে, ছাত্রছাত্রী সবাই মিলেই তো অ্যাকচুয়ালি স্কুলটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তবে আমাদের একটু সবচেয়ে বড় সমস্যা যেটা, আমি যেটা বলি যে সবচেয়ে বড় সমস্যা, মানে এইসব সমস্যার থেকে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের শিক্ষকের অভাব। আমাদের বর্তমানে যে শিক্ষক আছে, এই শিক্ষক দিয়ে এই এতগুলো স্টুডেন্ট, আমাদের বর্তমানে পার্মানেন্ট দুইজন, মানে অন্যান্য অনেকগুলো জুনিয়র স্কুল, জুনিয়র হাই স্কুলগুলোর এই অবস্থা, পার্মানেন্ট টিচার দুইজন, আমাদের খুব স্টাফ একজন, কম্পিউটারে একজন আছেন, যাই হোক ছাত্র অনেক এখন এই দিন নিয়ে।
কতজন শিক্ষক রয়েছেন বর্তমানে? আচ্ছা।
সুতরাং এই শিক্ষক যদি পাওয়া যায়, আমরা আশা করব সরকার যদি এই ব্যাপারে উদ্যোগী হয়, তাহলে আমরা আরও ভালো পরিষেবা।
স্কুলে সঠিক সময় মতো আসছেন না। অন্যদিকে পশ্চিম মাগুরবাটি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের সহকারী শিক্ষক জানান, সমস্ত বিষয় খতিয়ে দেখে খুব শীঘ্রই সঠিক পদক্ষেপ নেওয়া হবে। ধূপগুড়ি থেকে সানি রায়ের report, PB news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.